ধরেন চাপের মুখে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিল বিএনপিতে খুশির বন্যা বয়ে গেল ঠিক ওই মুহূর্তে জামাত আর এনসিপি যদি বলে আমরা নির্বাচন বর্জন করলাম আমরা এখন নির্বাচন চাই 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 না আগে সংস্কার বিচার তারপরে নির্বাচন চাই তাহলে কি হবে সমাবেশ অতীতে বিভিন্ন সময় এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সম্পন্ন করেছে সুতরাং অতীতে বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব কিন্তু আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল

উনি যেটা বলছে সত্যি কথা তো অতীতের সরকার দেখছে তো ওয়ান এর সরকার উনি দেখছে না খুব কাছাকাছি থেকে দেখছে তো তাই না ওনার উপর দিয়ে যে কি ঝড় ঝাপটা গেছে উনি দেখছে যার জন্য না ভয় ঢুকে গেছে ওনার ভিতরে হ্যাঁ ওনার ভিতরে ভয় ঢুকে গেছে এখন ওই দইটাকেও চুন মনে হইতেছে মানে ইনুস্তারের প্রতি ওনার ভয় দেখেন উনি এত বড় একজন নেতা হ্যাঁ ওনার সম্বন্ধে বলার যোগ্যতা আমার নাই তারপরও একটুখানি বলি অতীতের কোন সরকারের সাথে সরকারের মিল খুঁজেন কেন আপনারাই বলেন কোন মিল আছে বলেন আমাদের দেশে এই স্বাধীনতার পণ্যা গত একশো বছরের ইতিহাসে আমাদের দেশে মানে সাতচল্লিশ থেকে আপনি হিসাব করে আসেন তাহলে পালাইতে দেখছেন বলেন তো যে কোন দেশের রাজা পালাইয়া গেছে বা রানী পালায় গেছে হেলিকপ্টারে কইরা বা লঞ্চে কইরা বা ট্রেনে কইরা দেখছেন দেখেন নাই এই সরকারের সাথে অতীতের ওই যে তত্ত্বাবধায়ক সরকার ওদের সঙ্গে মিলেলে কেমন জানি লাগে অতীতে যত সরকার ছিল ওইখানে তো ডক্টর মোহাম্মদ স্যার ছিল না এইটুকুই তো এনাফ তাই না ডক্টর মোহাম্মদ ইনুস সার ছিল না এইটুকু এনাফ বাইরে আর বোঝার কি দরকার আছে সারাদিন সাহেবেরও বক্তৃতা শুনলাম উনি আজকে কিন্তু আমি লীগটা ধুইছে রে ভাই হ্যাঁ প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একদম ধুয়ে দিছে। দেশের কত কোটি লক্ষ টাকা লুটপাট হইছে খুন খারাপি হইসে সব তুইলা ধরছে আজকে সব তুইলা ধরছে আ আপনারা যারা বলেন যে আমী লীগের সাথে ওনার খুব মিল মহব্বত উনি রর এজেন্ট রর এজেন্ট হইলে আর মিল মহব্বত থাকলে এভাবে বলতো বলতো না ভাবে ভাই এটা বুঝতে হবে কিন্তু মুশকিল হয়ে গেছে কি জানেন মানুষ খুব চালাক হ্যাঁ মানুষ খুব চালাক সব বুঝা মালায় দেখেন আজকে দুপুরে উনি এটা বলছে মানে আওয়ামী লীগকে বকা জগা করছে আওয়ামী লীগের দুশ্চরিত্রটা তুলে ধরছে মানুষের সামনে এই যে আজকের মিটিং এ অনেকক্ষণ অনেকক্ষণ কিন্তু গতকালকে রাত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি প্রধানমন্ত্রী দাবি করে এখনো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রথম গত দশ মাসে বিএনপি বদনাম করছে আপনারা ওনার অডিও কলটা শুনবেন ওই যে আরাফাতের ওইখানে কোন আরাফাত চিনতে পারছেন ওই যে হিরো আলমের সাথে যে নির্বাচন করছিল ওই আরাফাত হ্যাঁ হ্যাঁ ওই আরাফাত ওই আরাফাত আমার মনে হয় লেখা টেখা দেয় নাইলে উনি কিন্তু তোফ লাই নাই এই যে অডিও কল যত লম অনেক লম্বা কিন্তু ভাই একবারও তোফ লাই নাই এবং মাঝে মাঝে না পৃষ্ঠ উল্টো এবার আওয়াজ পাওয়া যায় মনে হয় লিখিত আর এই লিখিতটা আরাফাতের হইতে পারে মনে হয় আমার মনে হয় সত্য নাও হইতে পারে কিন্তু উনি কিন্তু কালকের উনার যে লেকচার মানে ওনার যে ভাষণ অডিও ভাষণ শেখ হাসিনার বিএনপিকে একদম টার্গেট কইরা কথা বলছে গত দশ মাসেই প্রথম আবার আজকে দেখলাম এই যে সালাউদ্দিন সাহেব আওয়ামী লীগের বদনাম করতেছে দেখেন মানে আমি তোমার বদনাম করুন তুমি আমার বদনাম করবা এতে সবাই বুঝে নিবে যে আমাদের কোনো সম্পর্ক নাই এরকম কিছু কি এরকম প্রশ্ন আসতেই পারে যে যেভাবে বুঝার বুঝা নিয়েন বুঝলে বুঝপাতা না বুঝলে তেজ আজকে ছিল তারুণ্যের সমাবেশ ভাই লাল টুপি সবুজ গেঞ্জি আইরে মানুসার মানুষ বিল বিল কিন্তু সাপোর্ট আলো হয় সবচেয়ে বড় দল যে বলা হয় এইজন্যই বলা হয় আর ওইটাই উনি দেখাইলেন যে ডিসেম্বরে নির্বাচন চাই তবে হ্যাঁ আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনছি এমন কোনো কথা বলে নাই যে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে নাইলে এই সরকারকে গতিতে থাকতে দেব না এরকম কোনো কথা বলে নাই মাঝামাঝি দিয়া বাইর হয়ে গেছে মানে গণতন্ত্রের একটা ফর্মুলা ওনারা দিছে যে গণতন্ত্র মানি নির্বাচন নির্বাচন মানি গণতন্ত্র এটা তাড়াতাড়ি দিয়া দিতে হবে দাবি জানাইছে ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়ে দিছে যদি এর পরে কিছু হয় এমন কিছু ঘটা যায় মানে দেশে যদি একটু অরাজকতা হয় এই জন্য আমরা দায়ী না হ্যাঁ জনগণের দাবি আপনি নির্বাচন দিতেছেন না জনগণ যদি এখন চারিদিকে রাস্তায় নাই মা পরে তাইলে তো আপনাকে নির্বাচন দিতে হবে মানে নির্বাচনটা ওনারা ডিসেম্বরই চাচ্ছে এই তো ডিসেম্বরে আপনাদের নির্বাচন হবে না না হবে না আপনারা যে কারণে এই কথাগুলা বলতেছেন আপনারা মনে করতেছেন যে আপনাদেরকে এক মহল সাপোর্ট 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 দিবে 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 ভুল ধারণা ওনারা ওনারা না না আপনারা অনেকে জানেন অনেকে জানেন না এই যে সচিবালয়ে কেন ওনারা আন্দোলন করতেছেন কি কারণে ওনারা বলতে চাইতেছে যে আমাদেরকে না কোয়া চাকরি খায় ফেলাইবো ভাই না কোয়া মানে কি বলা হয়েছে আপনি চুরি করলে চাকরি খাইবে যদি ভয় পাইবেন কেন ভাই আমি বুঝলাম না এখন একটা আইন পাশ করছে নতুন আইন এই সরকার যে সরকারের অধীনে যারা চাকরি করবে এরা যদি ঘুষ বাণিজ্য করে অনিয়ম করে মনে আছে অতীতে ওই যে জনতার মঞ্চ জনতার মঞ্চ ক ম আলমগীর যে বলছিল রানা প্লাজা ধাক্কা দিয়া ফালায় দিছে হ্যাঁ বিএনপি এবং জামাত মিলা ধাক্কা দিয়া ফালায় দিছে এই লোক বলছিল বুঝছেন এই ক আলমগীর চিন্তা করেন কি ব্রেন এরাই হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদ এরাই দেশ চালাইতে চায় অতীতে আমরা দেখে আসছি তো এই দল নালে এই দল এই দল নালে এই দল এই রাজনীতি তো দেখে আসছি আরো দেখবো সামনে দেখবো কোনো কিছুই চেঞ্জ হবে না ভাই কিচ্ছু বদলাবে না যা আছে তেমনই থাকবে দেখেন এমনও সময় আসবে আজকে লেখা রাখেন ভারত থেকে শেখ হাসিনা ভাষণ দিবে আর এখানে এই যে আওয়ামী লীগের অফিসের সামনে আজকে যেমন ভিড় দেখছেন লক্ষ লক্ষ মানুষ দেখছেন এরকম লক্ষ লক্ষ আওয়ামী লীগেরা বসে থাকবে ওনার ভাষণ শোনার জন্য এরকম দিনও আসবে এই দেশে ভাই আসবে অটোমেটিক আসবে অলরেডি চলে আসছে এখন অডিও কলে আছে তখন কাল ভিডিও কলে আসবে দেশ তো এখন চলে লন্ডন থেকে নাইলে ওই যে কলকাতা থেকে মানে দিল্লি থেকে ওরাই তো দেশ চালাবে আর আমরা বৈশা বৈশা দেখব এই তো না এই অঙ্ক ভুল এই অঙ্ক ভুল আপনারা কেন ভুলা যাইতেছেন জুলাই গণবুত্থানের যে সরকার এই সরকারের সাথে অতীতের কোন সরকারের মিল নাই হ্যাঁ আপনারা যারা নির্বাচন করে আইছেন তাদের সাথে তো মিল নাই কারোর সাথে মিল নাই হ্যাঁ অযথা আগের ওই তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই সরকারের তুলনা করেন কেন এটা তো খাটো করতেছেন ছোট করতেছেন ছোট করে কোনো লাভ নাই বর্তমান সরকার রক্তের উপর দিয়ে আসছে ভাই রক্তের উপর দিয়ে হেঁটে আসছে তো বর্তমান সরকার বুঝেন না কেন জুলাই দেওয়ালে দেওয়ালে কি লেখা ভুইলা গেলে না তো তাড়াতাড়ি এই সরকারের সাথে অন্য কোন সরকারের মিলাইন না মিলাইতে যায়েন না এটাই আপনাদের ভুল রাজনীতি হ্যাঁ এটাই ভুল রাজনীতি আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইনুস্তারকে সম্মান জানায় এই সরকারকে সম্মান জানাইতেন কারণ এই সরকার জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে ওইখানে কারা আসছে কি নাম ওনাদের কে কাজ করে না কারো এগুলো বাদ দেন আফটার মাহমুদ ইউনুস স্যার সামনে আছে উনি তো আছে আর যারা এই যে এনসিপি তে জড়িত আছে ওদের অনেক সমালোচনা থাকতে পারো কিন্তু ওদের কারণেই তো আপনারা মুক্ত বাতাসে আপনারা আজকে এই যে আন্দোলন করতে পারতেছেন রাস্তায় নাই মা আগে তো নাম চেয়ে দিত না নাম লেই খালি বাড়ি আর হেলমেট বাহিনী রাস্তা রাস্তায় দাঁড়ায় থাকতো গলি থেকেই তো বাইরে হইতে দিত না ঢাকায় আসবেন কেমনে কোন জায়গায় নিয়ে ঠেকায় দিছিল এখন সবাই নির্বিঘ্নে আসতে পারেন সারা বাংলাদেশ থেকে আসতে পারে সবাই সবাই কথা বলতে পারেন এই অধিকারটা তো আছে কিন্তু অতটা অধিকার আদায় করেন না আবার যে যে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিতে হবে নাহলে দেই ঘামেমু না কিচ্ছু করতে পারবেন না ডক্টর মোহাম্মদ ইনুসার আপনাদের কাছে মাথা নত করবে না কি কারণে মাথা নত করবে ওনার নিয়োগ সত্য ওনার সঙ্গে সবাই আছে এখন পদত্যাগ পদত্যাগ নিয়ে আপনারা বলেন না নাটক আমি বলবো কি জানেন ওটা নাটক না ওটা একটা ধাক্কা ধাক্কা এক ধাক্কাতেই হচ্ছে সব কিছু ঠিক কইরা ফলাইছে দেখেন আপনারা যারা বলতেন যে আর্মির সাথে বাংলাদেশ সরকারের একটা দুরত্ব তৈর হয়েছে মানে সেনা প্রধান আর বিনা সেনা প্রধান ভাই দুরত্ব যদি থাইকো থাকে ওই দুরত্বে এই মুহূর্তে নাই চারিদিকে তাকান আর্মির অপারেশন চলছে এই মধ্যে যে সুব্রত ভাই আর মোল্লা মাসুদ ওরে ধইরা নিয়েছে। কুষ্টিয়া ঢাকা শীর্ষ সন্ত্রাসী 30টা মার্ডার কেসের আসামি এ সুব্রত বাইন। এরা দেশের ভিতরে লুকায়া লুকায়া অরাজকতা সৃষ্টি করতেছে আর আছে সব জায়গায় অপারেশন চলছে চক্কু হাসপাতালেও অপারেশন চলছে প্রত্যেকটা হাসপাতালে চলবে প্রত্যেকটা চাঁদাবাজিতে আর্মি যায় হাজির হবে খালি অপেক্ষা করেন হয়তো বলতে পারেন এতদিন করে নাই কেন ভাই এতদিন কেন করে নাই ওইটা ভুলা যান অনেক রকম ভেজাল থাকতে পারে মনের দ্বন্দ্ব থাকতে পারে সব দ্বন্দ্ব ক্রিয়া হয়ে গেছে এক ঝাঁকিতে এক ঝাঁকিতে এখন সঠিক পথে আছে আপনারা কোন রকম নোংরা রাজনীতি ওইটা কুলাইতে পারবেন না ইনুস্তারের সাথে উনি আপনাদেরকে সঠিক পথে নিয়ে আসবে উনি যেটা বলছে সেটাই মাইনা নেন হ্যাঁ ওই যে জুনের আগে নির্বাচন হবে ডিসেম্বর আর জুন এর মাঝখানে তো নির্বাচন হবে তাই না এর মাঝখানে নির্বাচন হবে এইটা মাইনা নিতে হবে এইটা মাইনা না নিলে আপনারা ভুল রাজনীতি করবেন ইনুস সারের বিরুদ্ধে কথা বলবেন জনগণ আপনাদেরকে ইয়াদ রাখবে হ্যাঁ চিনা রাখবে কিন্তু অলরেডি চিনতেছে ইনুস সারের বিরুদ্ধে আপনারা কেউ জানেন না ওনার সৎ নিয়োগ উনি আসছে এই দেশটাকে একটা সঠিক পথে আনার জন্য সঠিক পথে আনবেই আপনারা আপনারা মনে করছেন না না উনি শুনবে দিবে কেন দিবে না ওট তো দিবেই ভালোর জন্য কেন দিবে না ভাই এই পোর্টের মধ্যে যে অরাজকতা চলে এখানে একটা সিন্ডিকেট আছে জানেন দুই থেকে পনেরো দিন পর্যন্ত মাছ দরিয়ার মধ্যে জাহাজ খারাপ করিয়া রাখে যারা ঘুষ পায় তাদেরকে আগে আইতে দেয় এবং কাদের ট্রাক ঢুকে আগে জানেন ওই সিন্ডিকেটের ট্রাক ঢুকে ধীরে ধীরে কাজ করে মাল চুরিদারি হয় যেমন আমাদের ইয়ার ইয়ারপোর্টে দেখেন না আমাদের ল্যাগেজ থেকে মাল নিয়ে চলে যায় হ্যাঁ ভিতর থেকে আসার পথে তখন কি করি আমরা আমরা বুকে সাপলাই না কান্না করি না সারা জীবনের কামাই নিয়ে চলে গেছে এক প্রবাসী ভাইয়ের দেখলাম উনি কানটা ছিলেন এয়ারপোর্টে এখন যদি এই চোর গুলারে বিদায় আর আমি আমিরাতকে যদি বাংলাদেশ বিমানের দায়িত্ব দিয়া দেয় অসুবিধা কি ভাই অসুবিধা কি আমাদের অসুখ হইলে আমরা বিদেশে যা চিকিৎসা করাই না আমাদের হৃদপিণ্ড হচ্ছে গিয়ে এই যে বংলা পোর্ট চিটাগাং পোর্ট এরকম দুইটা পোর্ট থাকলে এই দেশকে সিঙ্গাপুর বানানো যায় ভাই সিঙ্গাপুর বানানো যায় এই কথাটাই তো ওনারা বলতেছেন এইটাকে দিয়ে দিবে উনি বিদেশিদের হাতে আরে আমেরিকার মতো দেশের পোর্ট চলে বিদেশিদের দ্বারা বিদেশিরা চালায় আমাদের দেশ কি আমরা কেন দিতে পারুম না অযথা ভুল বুঝান কেন মানুষকে মানুষকে ভুল বুঝায় রাজনীতি করতেছেন আপনারা কিন্তু মানুষ কি মানুষ চদু না ভাই চদু না একটু কমেন্ট বক্সে যা পড়ে দেখেন আপনাদের নেতাদের কথার পিছনে কি লেখা রাখে কি লেখা আছে হ্যাঁ আপনারা একটু পড়ে দেখেন আপনাদের যে যে তারুণ্যের আজকে জোয়ার দেখলাম ওরা কি ফেসবুক ব্যবহার করে না ফেসবুকে অবহেলা করেন হ্যাঁ আপনারা তো বলেন আরে এই ফেসবুক কি এরা কি চালায় এরা কারা এবং ফেসবুকের মানুষকে খোঁচায় খোঁচায় আজকে কোন পর্যায়ে নিছেন শত্রু বানায় নিছেন তো আপনারা শত্রু বানায় নিছেন আর এই ফেসবুক কি বুঝেন নাই হ্যাঁ পাঁচই আগস্টে বুঝেন নাই দেখেন ওই যে প্রবাসী ভাইরা এই ফেসবুকের মাধ্যমে তো বাংলাদেশ থেকে দেখতে পাইতেছিল আর দেখাই বলছিল রেভিডেন্স বন্ধ পরক তখন এটা মাপ চাইতাছিল কান্না করতেছিল মনে নাই রেভিডেন্স যোগ রেভিডেন্স বন্ধ করে দিল তার মানে ওনারা কোথায় ওনারা তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই এই দেশটাকে দেখতে পায় সোশ্যাল মিডিয়াকে অবহেলা করবেন কেন ভুল রাজনীতি করেন না ভুল রাজনীতি করেন না আমি কিন্তু যে কথাগুলো বলতেছি একটু গভীরভাবে চিন্তা করেন একটু ভাবলেই পথ খুঁজে পাবেন আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাক সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ